লালন পালন ছিল না। যদিও ভগবত জ্ঞান থাক সখাদের মনের মধ্যে ছিল না, কিন্তু এই ভগবানের যে কোনো অন্যায় করে শাসন করা, এটা কিন্তু সখ্য প্রেমের সখারা ভক্তরা করতে পারেনি। বাৎসল্য প্রেমে কিন্তু এটা ছিল, তাড়ন ভর্ষণ লালন পালন সবই আছে। তো ভগবানকে তারা হীন জ্ঞান, পুত্র জ্ঞানে দেখত। ভগবান ছেলে, কিন্তু কখনো ঈশ্বর জ্ঞান তাকে দেখেনি। এইখানে ভগবতটা আরো লুপ্ত হয়ে গেছে ভগবানের, এখানে ভগবতটাই না। এইবার কি বললেন প্রভু? কয় এ উত্তম আয় কহবার রায় কহে কান্তা প্রেম সর্বশাস্ত্র। এই যে কান্তা প্রেম ভক্তরা এখানে এসেছে, এই যত সাধুগুরু বৈষ্ণব রসিক ভক্ত যারা যারা বিধিকে লঙ্ঘন করে রাগের মধ্যে চলে গেছে, এরা সব কান্তা প্রেমের ভজন। এই কান্তা প্রেমের ভক্ত হচ্ছে এই সমস্ত রসিক ভক্ত। এই কান্তা প্রেমের কথা যখন মহাপ্রভুকে রামানন্দ বললেন, মহাপ্রভু কিন্তু আর কোনো কথা বলতে পারছে না। এতক্ষণ উত্তম বলেছে, হয় বলেছে, না করেছে, বাহ্য বলেছে। সাধ্য তত্ত্বের ভূমি হচ্ছে 10টা। 4টাকে বাহ্য বললো, 3 থেকে হয় বললো, 2টাকে উত্তম বললো। আর কান্তা প্রেমকে মহাপ্রভু কিছু বলতে পারছে না। এইখানে মহাপ্রভু দাঁড়িয়ে গেলেন। রামানন্দ বলতে লাগলেন, কৃষ্ণ প্রাপ্তির উপায় বহুবিধ হয়, কৃষ্ণ প্রাপ্তির তারতম্য বহুত আছয়, কিন্তু যার যেই রস সেই সর্ব উত্তম। তটস্থ হইয়া বিচারিলে আছে তারতম। পূর্ব পূর্ব রসের গুণ পরে পরে হয়, 1 2 গণনে পঞ্চ পর্যন্ত বার হয়। গুণাধিকে সাদাদিকে বলে প্রতি রসে শান্ত দাস সখ্য বাৎসল্যের গুণ মধুরতে বইছে। আকাশ আদির গুণ যদি পরাপরা হতে 1 2 গণনে বারে পঞ্চ পৃথিবীতে পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি এই প্রেমা হইতে, এই প্রেমের বশ কৃষ্ণ কহে ভাগবতে। কৃষ্ণ প্রাপ্তির উপায় বহুবিধ, যার যেই রস সেই সর্বোত্তম। আমি দাস, দাসরা কি মনে করে যে আমি যেটা বুঝি, আমি যে ভগবানকে যেভাবে ভজনা করি, আমার কাছে এটাই উত্তম, সর্বশ্রেষ্ঠ। কিন্তু যার যেই রস সেই সর্বোত্তম। তটস্থ হইয়া বিচারিলে, যদি এইখানে বিচার করা যায় তবে দেখা যায় দাসের চাইতে সখারা উত্তম। দাসেদের মধ্যে ঈশ্বর জ্ঞান আছে, ভগবান জ্ঞান আছে। চৈতন্য চরিতামৃতে বলেছেন, ঐশ্বর্য জ্ঞানে জগৎ মিশ্রিত, সিদ্ধিক প্রেম নয় মর্পিত। ঐশ্বর্য জ্ঞান ঈশ্বর জ্ঞান, এই ঈশ্বর জ্ঞান যারা ভজনা করে তারা হচ্ছে দাস। এই যে সমস্ত এখানে যে সমস্ত সাধুগুলো বস্তু রয়েছে রসিক ভক্ত, এই সব হচ্ছে কান্তা রসের। যে জায়গাটা মহাপ্রভুর কথা বলতে পারছে, কান্তার প্রেমটাতে কত উত্তম যাকে বলা যাচ্ছে না, এটা প্রকাশ করা যায় না। যা আশ্রয়ের বস্তু তা আশ্রয় করা যায়, এটা হচ্ছে কান্তা। পরিপূর্ণ হয় কৃষ্ণ প্রাপ্তি এই প্রেমা হইতে। এই যে সমস্ত রসিক ভক্তরা এসেছেন, এই প্রেমীর বশ হচ্ছে এরা। সমস্ত রসিক যারা, এরা এই কান্তা প্রেমের পরিপূর্ণভাবে কৃষ্ণকে এরা জেনেছেন, আস্বাদন করেছেন, সেই রসকে কান্তা রসকে আস্বাদন করেন এরা দৈনন্দিন। এরা হচ্ছে সেই ব্রজের ভক্ত। শ্রীরূপ রঘুনাথ পদে নারায়ণ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল। রাধা গোবিন্দ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি।